বাবা কত তেল দিলে? হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যেন অনেক দিনের ইচ্ছে ছিল সুন্দরবনের ইলিশ উৎসবে যাব আর লঞ্চে বসে ইলিশ খাবো আর সুন্দরবন ঘুরবো। আর তার মাঝে যদি দেখা হয়ে যায় বাঘমামার সাথে তাহলে তো কোনো কথাই নেই। 2 রাত 3 দিনের জন্য যাচ্ছি। সুন্দরবনে রাতে কোথায় থাকবো আর ইলিশ উৎসবে কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের ভালোই লাগবে। সকাল সকাল ব্যাগ পোটলা নিয়ে সপরিবারে মিলেই বেরিয়ে গেছি। এই বাড়ির বাবা মা আর ওই বাড়ির মা আর আমরা দুজন আর দুই বাচ্চা, আমরা সব মিলিয়ে 7 জন মিলে যাচ্ছি। আমাদেরই প্রতিবেশী এক জয়ন্তদা বলে একজন আছেন, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। উনি আগের দিন চলে গেছেন আর আমরা বাসে করে যাচ্ছি। প্রায় 40 জন মতো আছি বাসের মধ্যে। তো এই দেখো সকাল সকাল আমাদের টিফিন দিয়ে দিয়েছে। এখন বাজে সকাল 7:30, আর 8টার দিকে আমাদেরকে টিফিন দিয়ে দিয়েছে। টিফিনের মধ্যে আছে কলা, একটা কেক আর একটা মিষ্টি, ও সরি দুটো কলা আছে, আর তার সাথে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা পরে দিয়ে দিয়েছিল, কিন্তু আমাদের কারোরই খাওয়ার ইচ্ছে ছিল না। তো আমরা সব টিফিনগুলোকে এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছিলাম আর গেছিলাম, কেউ কিছুই খেতে পারিনি, কারণ অত সকালবেলা তো টিফিন খাওয়ার অভ্যেস নেই, তো সেই কারণে আমরা কিছুই খাইনি, পরে খেয়েছিলাম। আর দিয়েছে সবাইকে একটা করে জলের বোতল, আর দিয়েছে তার 1 ঘন্টা বাদে চা বিস্কিট। বন্ধুরা এখন চলছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে প্রত্যেকটা জায়গায় ইলিশ উৎসব চলছে। এই ইলিশ উৎসব কথাটা যখনই মাথায় আসে তখনই একটা জায়গার কথাই আমাদের মনে পড়ে, সেটা হচ্ছে সুন্দরবন। 3 দিন 2 রাত জলের ওপরে নৌকাতে বসে খাওয়া দাওয়া আর ঘোরা, আলাদাই মজা হয়। তো অনেক দিনের ইচ্ছাটা আজ পূরণ হলো, চলো দেখা যাক কি করি। আর এই যে আমাদের 10টার দিকে আর একটা টিফিন দিয়েছিল, সেটা হচ্ছে ভেজ স্যান্ডউইচ। তো ওইটাই আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম, আমার মেয়ে খাচ্ছে এই যে। তো আমরা 3-4 ঘন্টা পরে আমাদের এরকম বাস থেকে নেমে গেছি। আর বাস থেকে নেমে দেখো আমরা এই ফেরিঘাটের সামনে চলে এসেছি। তো সেখান থেকে তোমরা হেঁটে হেঁটেও যেতে পারো, আবার কোনো টোটো অটো করতে পারো। তো আমাদের যেহেতু বয়স্করা ছিল আর কিছু লাগেজও বেশি ছিল, তো সেই কারণে আমরা অটো করেছিলাম। তো অটো করার প্রয়োজন নেই, হেঁটে হেঁটে দিব্যি চলে যাওয়া যায়। রিভার কিং হচ্ছে আজকে আমাদের লঞ্চের নাম। আর আমরা একটু বাদেই পাড়ি দেব ম্যানগ্রোভ জঙ্গলের দিকে। আর আমাদের প্রথম গন্তব্যস্থল হচ্ছে গোসাবা। গোসাবা থেকে নেমে রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো, সেখানে যাব। তো সবই দেখতে থাকো। তো তোমরা যদি ট্রেন পথে নিজেরা আসো তাহলে এখান থেকে তোমরা টিফিনটা পাবে। যেহেতু আমরা বাসে করে এসেছি তো বাসেই আমাদের টিফিনটা দিয়ে দেওয়া হয়েছিল। আর এখন লাঞ্চের টাইমও হয়ে গেছে, তো আমরা কিছুক্ষণের জন্য একটু যাচ্ছি জায়গাটা ঘুরতে, আর এসে আমাদের লাঞ্চ হবে।
বলে দিই, আমাদের পাঁচজনারই 4000 করে পড়েছে আর বাচ্চাদের হাফ। এটা হলো বেকন বাংলো। এখানে 5 টাকা করে টিকিট কাটতে হয়, যেটা আমাদের নিজেদের কাটতে হবে, এটা প্যাকেজের মধ্যে থাকবে না। এখানে ঢুকেই ডান দিকে দেখা যাবে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের বড় মূর্তি, আর বাঁ সাইডে রয়েছে রবি ঠাকুর আর হ্যামিল্টন সাহেবের মূর্তি, বসে আছেন দুজনে। আর সামনেই রয়েছে এই বাংলোটি, একদমই কাঠের তৈরি, ভেতরে যাওয়া যাবে না, তালা দিয়ে আটকানো রয়েছে, কিন্তু বাইরে দিয়ে চারিদিকে ঘোরা যাবে। আর কিছু সেরকম দেখার নেই সেখানে। তারপরে সেখান থেকে বেরিয়ে যাওয়ার সময় যেই লঞ্চে উঠবো তখন দেখতে পেলাম আমাদের মন্দির, আমাদের অনুকূল ঠাকুরের মন্দির, গোসাবা সৎসঙ্গ বিহার। দেখো আমরা যেখানে যাই সেখানেই কিন্তু আমাদের ঠাকুরের মন্দির দেখাই হয়ে যায় বেড়াতে গেলে। তো সেটা দেখে আরও মনটা ভরে গেল। তো নতুন জিনিস দেখলাম, সুন্দরবনেও যে আমাদের অনুকূল ঠাকুরের মন্দির আছে, সেটা দেখে আমার তো খুবই ভালো লাগলো। তো সেখান থেকে ঘুরে আমরা চলে গেলাম লঞ্চে, লঞ্চে উঠে পড়লাম। তারপরেই চলে এলো ঝিরিঝিরি বৃষ্টি। বৃষ্টি হওয়ার সাথে সাথেই আমাদেরকে দিয়ে দিল গরম গরম একদম আমুদি মাছ ভাজা আর লিকার চা। গোসাবা থেকে আমাদের লঞ্চ এখন ছেড়ে দিয়েছে, আমরা এখন যাব পাখিরালয়, যেখানে আমরা দুরাত থাকবো। আর এই গোসাবা থেকে পাখিরালয় যাওয়ার মাঝখানে আমরা লাঞ্চ করব। আকাশটা বেশ সুন্দর মেঘলা মেঘলা আর অন্যরকম একটা পরিবেশ, সেটাই তোমাদেরকে দেখাবো। এই কাকু আমাদের প্রত্যেকটা বিষয়ে বুঝিয়ে বুঝিয়ে বলছিলেন, কোথায় কি আছে, কোথায় কি দেখার আছে, সব কিছু আমাদের বুঝিয়ে বুঝিয়ে বলছিলেন।
তো তার কিছুক্ষণ বাদেই আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছিল। আমি প্রথমে ছেলে মেয়েকে আগেই খাইয়ে দিয়েছিলাম। তো আমাদেরকে তারপরে দিয়েছিল হচ্ছে ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা, আর তার সাথে হচ্ছে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে, আর ইলিশ মাছের পাতুরি, ডাল ভাজা এইসব করেছিল। সেগুলো সবার ভিডিওতে দেখানো হয়নি। আর তোমাদেরকে একবার নিচেরটা দেখিয়ে দিই। লঞ্চের নিচে দেখো কি সুন্দর বসার জায়গা আছে এখানে। এখানে আমরা ব্যাগপত্র রেখেছিলাম। আর যারা যারা আমাদেরকে নিয়ে গেছে, রান্না করছে যারা, ওরা সবাই লঞ্চেই থাকবে রাতে, ওরা হোটেলে থাকবে না। তো খুব সুন্দর শোয়ার জায়গা আছে, ওপরে একটা কেবিনও আছে যেখানে রাতে খুব সুন্দরভাবে শোয়া যায়। আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, বাকিরা সব খাচ্ছে। তারপরেই চলে এলো দেখো আমাদের জন্য পেয়ারা। তারপরে আমরা চলে গেলাম পাখিরালয়। পাখিরালয় থেকে নেমে 1 মিনিট লাগলো আসতে আপনজন হোটেলে। এই হচ্ছে আমাদের হোটেল আর এই হচ্ছে আমাদের রুম। রুমটা বেশ ভালোই বড় ছিল আর দুটো বেডও ছিল। এখন বাজে বিকাল 5:30 আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি সারাদিন। আর বাচ্চারা তো খুব হুড়োমুড়ি করেইছে, ওরা তো ভীষণ টায়ার্ড হয়ে গেছে, তাই এসে ওরা ঘুমিয়েই পড়েছে আগে। আর সন্ধেবেলায় দিয়ে দিয়েছে দেখো গরম গরম চিকেন পকোড়া। তো সবাই মিলে আর কি ওটা এনজয় করলাম। আর তারপরে রাতের ডিনার তো আছেই, আর তার সাথে আছে ঝুমুর নাচ।
তো ঝুমুর নাচটাই দেখালাম, গানটা আর শোনাতে পারলাম না কারণ কপিরাইট দিয়ে দেবে সেই জন্য। তো এখনও সেই জায়গা অবধি পৌঁছাতে পারিনি, আশা করি তোমাদের ভালোবাসায় পৌঁছাতে পারবো, যেখানে আমি আস্তে আস্তে জানতে পারবো যে কপিরাইট ফ্রি কী করে আর কি গান শোনানো যায়। আর এদিকে আমাদের গান চলছিল, খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল ঝুমুর নাচের, আর সবাই খুব মানে আনন্দে মেতে উঠেছিল, আর চারিদিকে আলোয় আলোকিত হয়ে গেছিলো। খুবই সুন্দর লাগছিল পরিবেশটা, এত সুন্দর লাগছিল যে কি বলবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে, পরের দিন কি হলো না হলো, কি করলাম সুন্দরবনে। তো দেখতে থাকো আমার ভিডিওগুলি, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ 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 সবাই পুরো ভিডিওটা দেখবেন আর একটা লাইক আর কমেন্ট করে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। আর হ্যাঁ, রাতের ডিনারে ছিল মটন আর পোলাও, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। টাটা।